হ্যালো বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে আসলাম। এখানে ওই ডাঁটার আগাটা আছে, সেইটা দেখো একদম কুচিয়ে নিয়েছি, আর একটু একটা আলু কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে চারটে কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা চিড়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দেবো, একটু লঙ্কার গুঁড়ো অল্পই দেবো, কারণ কাঁচা লঙ্কা আছে, বেশি ঝাল দেবো না। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ। এইবার দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এবার সব কিছু একটু মেখে নিই আগে। এর আগে এরকম একটা রান্না দেখিয়েছিলাম, সেটা অন্য। একই রান্না অনেকভাবে করা যায়। দেখো একটা মেখে নিয়েছি। এইবার দিয়ে দেবো এখানে এই মাছটা, এগুলো কি বলে বলো তো, কাকচি মাছ। এর আগে একদিন করেছিলাম, সেটা অন্যভাবে করেছিলাম, আজকে করছি অন্যভাবে। এই মেখে নেব। এবার দেখো আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, ফ্রাইং প্যান। এবার দেখো আমি এটা বসিয়ে নিয়েছি। এবার এই কলা পাতাটা আমি এইভাবে এখানে পেতে দেবো। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। প্রথমে আমি একটা মোটা কলা পাতা দিয়ে মানে দিলাম আর কি, মোটা কলা পাতাটা দিলে ভালো হয়। এবার এর ওপর দিয়ে আর একটা কলা পাতা আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম। এইবার কলা পাতাটার মধ্যে একটু তেল দেব। দেখো তেলটা দিলাম। এইবার আমি মাছগুলোকে কাঁচা লঙ্কাগুলো একদম বড় বড়, খুব ঝাল লঙ্কাগুলো। এটাতে আমি কোনো রকম জল দেব না, কোনো রকম জল আমি দেব না, খালি ওপর থেকে আবার একটু তেল দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিই। সিমটা মোটামুটি রাখবো, আবার ওপর দিয়ে এরকমভাবে একটা কলা পাতা দিয়ে দেবো, আর একটা এইভাবে দিয়ে দেবো। এবার এটা হোক, তোমাদের সাথে আবার পরে আসছি। ওই পিঠটা কেমন হলো, কলা পাতাটা সরাই। দেখো এই পিঠটা হয়েছে। এইবার ঢালতে হবে এই থালাটার মধ্যে। এই পাতাগুলোই আগে দেব, এই পাতাগুলোই আগে দেব, দিয়ে তারপরে ওপরে একটা বড় পাতা দেবো। এই যে ওপরে একটা বড় পাতা দিলাম, দিয়ে এটাকে এইভাবে দিতে হবে, দিয়ে এই ঢেলে দিতে হবে। দেখো বন্ধুরা, এই পাতাটাকে সরিয়ে দেবো, এই তেলের পাতাটা রাখবো, রেখে এবার এইটাকে ঢেলে দেবো। দেখো এই দিয়ে দিলাম। এই পিঠটা কিন্তু পুরো হয়ে গেছে। এবার এইটা দিয়েই আবার ঢেকে দেবো, আর উল্টাতে হবে না, কেন উল্টানো হয়ে গেল, আর উল্টাতে হবে না। এবার আমি একটা এই পাতা দিয়ে দিলাম। এবার হোক, এবার লাস্ট ফিনিশিং তোমাদেরকে আবার দেখাচ্ছি। এবার নাবাই, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার নাবাই, দেখো কলা পাতাটা সরিয়ে দেবো। দেখছো কলা পাতাটাও একদম ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর। দেখো কি সুন্দর হয়েছে। এই হচ্ছে কাকচি মাছের কলা পাতায় পাতুরি। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, দারুণ দারুণ লাগে। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু বলো। আবার একটা রান্না নিয়ে আসবো কোনো এক সময়। তাহলে এখনকার মতন রাখছি।